সালমান শাহ ও শাবনূরের সম্পর্ক নিয়ে মুখ খুললেন সামিরা। সম্প্রতি কথা বলেছেন সালমান শাহর স্ত্রী সামিরা খান। তার কথায়, সালমান শাহ এবং মৌসুমী সিদ্ধান্ত নিয়েছিল অভিনয় না করার। এই ঘটনার শুরু একটি সিনেমার শুটিং থেকে। শুটিংয়ের সময় ছোট একটা বিষয় নিয়ে মৌসুমীর মা এবং সালমান শাহর মার মধ্যে কথা কাটাকাটি হয়। পরবর্তীতে সালমান শাহ ও মৌসুমী সিদ্ধান্ত নেয় তারা একসঙ্গে সিনেমা করবে না। এরপর আমরা নায়িকা সংকটের মধ্য দিয়ে যাই। তখন শাবনাজ এবং নাইম বিয়ে করেন। বিয়ের পর গুজব শুরু হয় শাবনাজ অভিনয় ছেড়ে দিবেন, তাই নতুন নায়িকা খুঁজতে হয়। পরে আমরা শাবনূরকে দেখার পর সিদ্ধান্ত নেই ওর সঙ্গেই কাজ করা হবে। সালমান শাহ ও শাবনূরের প্রেমের গুঞ্জন নিয়ে সামিরা বলেন, এই বিষয়টা এত সহজে বলা যায় না, এর পেছনে অনেক বড় গল্প আছে। সেই গল্পটা আমি শুরু করলে শেষ করতে অনেক সময় লেগে যাবে। তবে সহজ প্রশ্নে কেউ যদি জানতে চায় সালমান শাহ এবং শাবনূরের মধ্যে কোনো সম্পর্ক ছিল কিনা, তাহলে আমি এক বাক্যে বলবো যে হ্যাঁ, তাদের সম্পর্ক ছিল। তিনি আরও বলেন, এ বিষয়টা জানার পর আমাদের মধ্যে সমস্যা তৈরি হয়। আমি রাগ করে আমার বাবার বাসাতেও চলে গিয়েছিলাম। ইমন আমাকে অনেক বুঝিয়েছে, মাফও চেয়েছিল, পরে আমাকে মানিয়ে নিয়ে আসে। আমি 2 মাস পর ঢাকায় আমাদের বাসায় ফিরি। ইমন আমাকে বলেছিল সে শাবনূরের সঙ্গে যে সিনেমাগুলো চুক্তি আছে সেগুলো শেষ হলেই তার সঙ্গে আর কোনো সিনেমায় কাজ করবে না এবং আমরা নতুন নায়িকা খুঁজব। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.